সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। stock investor bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আজকে আপনার সাথে dhaka stock exchange এর প্রধান সূচক ডিএসইএক্স index নিয়ে আলোচনা করব এবং আগামী কার্যদিবসটি শেয়ার বাজারে কেমন যেতে পারে এই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এবং আলোচনার মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সো হ্যালো, আমি Yasin Shoaib, welcome to my channel. তো দর্শক, আমরা যদি আজকে ডিএসইএক্স index এর ডে চার্টের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আজকে আমরা যে ক্যান্ডেলটি পেয়েছি এই ক্যান্ডেলটি একটি রেড ক্যান্ডেল ক্রিয়েট করে দিনটি পার করেছে এবং বর্তমানে পাঁচ হাজার একশো সাতানব্বই পয়েন্টে ক্যান্ডেলটির অবস্থান করছে। তো আমরা যদি এখন ভলিউমের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বিগত দিনের যে গ্রিন ভলিউমটি পেয়েছিলাম সেখানে আজকে কিন্তু একটি রেড ভলিউম ক্রিয়েট করে দিনটি পার করেছে এবং লেনদেনের পরিমাণ বিগত দিনের তুলনায় কিছুটা কম। আমার ইয়াসিন শোয়েব নামে আরও একটি চ্যানেল রয়েছে যেখানে বিশ্বের ঘটে যাওয়া রিসেন্ট নিউজ ও বিভিন্ন ইতিহাস সম্পর্কে ভিডিও দেওয়া হয়। তো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আমার এই চ্যানেলের লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রইল। তো বিস্তারিতভাবে আলোচনায় যাওয়ার আগে আমরা যদি আজকে মার্কেট মুভমেন্টটি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আজকে আমাদের শেয়ার বাজারে দিনটি শুরু হয়েছিল পাঁচ হাজার দুশো পঁয়তাল্লিশ পয়েন্টের কাছে, দিনটি হাই করেছিল পাঁচ হাজার দুশো চৌষট্টি পয়েন্টের কাছে এবং দিনটি লো করেছিল পাঁচ হাজার একশো তিরানব্বই পয়েন্টের কাছে। মার্কেট ক্লোজ করেছে পাঁচ হাজার একশো সাতানব্বই পয়েন্টের কাছে এবং মার্কেট মুভমেন্ট লক্ষ্য করলে দেখতে পাচ্ছি সাতচল্লিশ পয়েন্ট ডাউন ট্রেন্ডের দিকে গিয়েছে। আজকে শেয়ার বাজারে তিয়াত্তরটি শেয়ারের দাম বেড়েছে, দাম কমেছে দুশো একাত্তরটি শেয়ারের এবং দাম অপরিবর্তিত রয়েছে তেপ্পান্নটি শেয়ারের। তো আমরা যদি এখন গ্রাফ চার্টের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি দিনের প্রথম ভাগ থেকে কিন্তু আমাদের বাজারটি ডাউন ট্রেন্ডের দিকে গিয়েছে এবং বর্তমানে একটি রেড ক্যান্ডেল ক্রিয়েট করে দিনটি পার করেছে। যে সকল কোম্পানির শেয়ারগুলো আজকে আমাদের শেয়ার বাজারে প্লাস index কন্ট্রিবিউট করেছে সেখানে উঠে এসেছে Midland Bank, Khan Brothers, Berger Paint, BRAC Bank, Loeffler, Padma Oil, Kohinoor, A C I Formula, Queen South এবং ন্যাশনাল টিউবস। একই সাথে যে সকল কোম্পানির শেয়ারগুলো আজকে আমাদের শেয়ার বাজারে মাইনাস index কন্ট্রিবিউট করেছে সেখানে উঠে এসেছে Grameen Phone, Islami Bank, B A T B C, Beximco Pharma, Acme Lab, Olympic, Lafarge Holcim, M J L B D, Power Grid এবং বিকন ফার্মা। দর্শক, আমরা যদি এখন ডিএসইএক্স index এর সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লাইনটিকে একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বর্তমানে আমাদের প্রথম যে সাপোর্ট লাইনটি রয়েছে এটি রয়েছে পাঁচ হাজার একশো চৌষট্টি পয়েন্টের কাছে, দ্বিতীয় যে আমাদের সাপোর্ট লাইনটি রয়েছে এটি রয়েছে চার হাজার আটশো নব্বই পয়েন্টের কাছে এবং তৃতীয় যে আমাদের সাপোর্ট লাইনটি রয়েছে এটি রয়েছে চার হাজার পাঁচশো সাতাত্তর পয়েন্টের কাছে। তো দর্শক, আমরা যদি এখন রেজিস্ট্যান্স লাইনটিকে একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বর্তমানে আমাদের প্রথম যে রেজিস্ট্যান্স লাইনটি রয়েছে এটি রয়েছে পাঁচ হাজার চারশো ছিয়াশি পয়েন্টের কাছে, দ্বিতীয় যে আমাদের রেজিস্ট্যান্স লাইনটি রয়েছে এটি রয়েছে পাঁচ হাজার সাতশো পঞ্চান্ন পয়েন্টের কাছে এবং তৃতীয় যে আমাদের রেজিস্ট্যান্স লাইনটি রয়েছে এটি রয়েছে ছয় হাজার ছিয়াত্তর পয়েন্টের কাছে। তো দর্শক, সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লাইনটিকে ড্র করার পরে আমরা যদি একটু ডে চার্টের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আমরা যে ক্যান্ডেলটি আজকে পেয়েছি এই ক্যান্ডেলটি বর্তমানে আমাদের প্রথম যে সাপোর্ট লাইনটি রয়েছে এই সাপোর্ট লাইনের কাছাকাছিতে অবস্থান করছে এবং বিগত দিনে যে আমরা ক্যান্ডেলটি পেয়েছিলাম গ্রিন একটি ডজি, সেখানে বলেছিলাম যে আমাদের মার্কেটটি আপস ডাউন যেতে পারে এবং ডাউন ট্রেন্ডের দিকেও যেতে পারে। তো আমরা যদি এখন আরএসআইটির দিকে একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আরএসআইটি কিন্তু বিগত দিনে যে স্টেবল ছিল সেখান থেকে বড় ধরনের একটি ফল ডাউন করেছে এবং বর্তমানে আরএসআইটি বিয়াল্লিশ পয়েন্টের কাছে অবস্থান করছে। তো বিগত দিনে যে আমাদের আরএসআই এর যে সাপোর্ট লেভেলটি ছিল তেতাল্লিশ পয়েন্টের, এই তেতাল্লিশ পয়েন্ট থেকে কিন্তু নিচে চলে এসেছে আমাদের আরএসআই এর ফাস্ট মুভিং অ্যাভারেজ লাইনটি। তো আমাদের আরএসআইটি যদি নিম্নমুখী ধারা অবলম্বন করে সেক্ষেত্রে আমাদের পরবর্তী যে সাপোর্ট লাইনটি রয়েছে এটি রয়েছে ছত্রিশ পয়েন্টের কাছে। তো আশা করা যায় যেহেতু আমাদের আরএসআইটির প্রথম যে সাপোর্ট লাইনটি রয়েছে তেতাল্লিশ পয়েন্টের কাছে এবং সেখানে আজকে ক্লোজ করেছে বিয়াল্লিশ পয়েন্টের কাছে, তো আশা করা যায় এখান থেকে আবার রিকভারি করে আপ ট্রেন্ডে যাওয়ার একটি সক্ষমতা দেখাতে পারে। তারপরেও যদি ডাউন ট্রেন্ডের দিকে চলে আসে সেক্ষেত্রে একটি স্ট্রং সাপোর্ট লাইন হচ্ছে ছত্রিশ পয়েন্টের কাছে। এখন যদি এমএসিডি ক্রস ওভারের যে ফাস্ট মুভিং অ্যাভারেজ লাইনটির দিকে একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আমাদের ফাস্ট মুভিং অ্যাভারেজ লাইনটি নিম্নমুখী অবস্থানে রয়েছে এবং স্লো মুভিং অ্যাভারেজ লাইনটি কিন্তু আমাদের এই ধারাকে বলবৎ রেখেছে। এখনও ক্রস ওভার করতে কিছুটা সময় লাগতে পারে। তো আগামী কার্যদিবসটি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি এই ক্রস ওভারটি করে ফেলে সেক্ষেত্রে কিন্তু আমাদের বাজারটি ডাউন ট্রেন্ডের দিকে বড় ধরনের যাওয়ার একটি সম্ভাবনা তৈরি করতে পারে। তো এমএসিডি ক্রস ওভারের হিস্টোগ্রামের ভলিউম থেকে কিন্তু আমরা পজিটিভ কোনো সিগন্যাল পাচ্ছি না। হিস্টোগ্রামের ভলিউমটিও কিন্তু বিগত দিনে ধীরে ধীরে নেতিবাচক মুভমেন্ট করছে এবং এখানে দেখতে পাচ্ছি বিগত দিনের যে আপ ট্রেন্ডের র্যালি সেটিকে রিকভারি করতে পারে নাই। তো এমএসিডি ক্রস ওভার থেকে কিন্তু আমরা পজিটিভ সিগন্যাল পাচ্ছি না, বাট আরএসআই থেকে কিছুটা পজিটিভ সিগন্যাল পেলেও এটি কিন্তু আরও ডাউন ট্রেন্ডের দিকে যাওয়ার একটি সম্ভাবনা তৈরি করতে পারে। তারপরেও ক্যান্ডেলস্টিক প্যাটার্নে যদি আমরা ফিরে যাই সেক্ষেত্রে দেখতে পাচ্ছি আমাদের যে প্রথম যে সাপোর্ট লাইনটি রয়েছে পাঁচ হাজার একশো চৌষট্টি পয়েন্টের এই সাপোর্ট লাইনটিকে কিন্তু আজকে মার্কেটটি ব্রেকআউট করতে পারে নাই। তো এখনও কিন্তু আশা আছে যে আমাদের বাজারটি এখান থেকে রিকভারি করে আপ ট্রেন্ডে যাওয়ার। তো আগামী কার্য দিবসটি আপনারা যারা বিনিয়োগ করবেন বলে চিন্তা ভাবনা করছেন অবশ্যই ভেবেচিন্তে তারপরে বিনিয়োগ করার সিদ্ধান্ত নেবেন। যদি এই পাঁচ হাজার একশো চৌষট্টি পয়েন্টের লাইনটিকে ব্রেকআউট করে ফেলে সেক্ষেত্রে কিছুটা ওয়েট করে তারপরে বিনিয়োগের সিদ্ধান্ত নিতে হবে। তো বাজারের মুভমেন্ট অবস্থা বর্তমানে নেতিবাচক মুভমেন্ট লক্ষ্য করতে পারছি এবং আশা করা যায় এই নেতিবাচক অবস্থা ধীরে ধীরে রিকভারি করে খুব শীঘ্রই আপ ট্রেন্ডে যেতে পারে। তো আগামী কার্যদিবসটি আমরা মিশ্র প্রতিক্রিয়ায় পার করতে পারি, বাই প্রেশারও থাকতে পারে এবং সেল প্রেশারও থাকতে পারে। তো আশা করা যায় যেহেতু আমাদের এখানে একটি সাপোর্ট লেভেল রয়েছে কাছে, তো এই সাপোর্ট লেভেল থেকেই কিন্তু আবার বাজারটি রিকভারি করে আপ ট্রেন্ডে যাওয়ার একটি সক্ষমতা তৈরি করবে বলে আমি ধারণা করছি। আমার ইয়াসিন শোয়েব নামে আরও একটি চ্যানেল রয়েছে যেখানে বিশ্বের ঘটে যাওয়া রিসেন্ট নিউজ ও বিভিন্ন ইতিহাস সম্পর্কে ভিডিও দেওয়া হয়। তো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আমার এই চ্যানেলের লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রইল। তো ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য। আপনার এবং আপনার পরিবারের সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনায় ভিডিওটি শেষ করছি। আমার জন্য দোয়া করবেন এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।